ভাই এক ব্যারেল তেল দেন তো।
একটা না দুইটা ভাই?
একটাই ব্যান আছে আপনার গো?
না ভাই, আমাকে নিজস্ব ভ্যান নাই,
আঙ্গুল হয়ে যাইতে হইব।
আপনাদের এমনি নিতে হবে।
কত আছে এদিকে?
কি কবি ক?
এক ব্যারেলে থাকে দুশো তিরিশ লিটার তেল, তো আমরাই লই তিরিশ লিটার কমাই লই, আঙ্গ তিরিশ লিটার দাম দইব। ওস্তাদ এটা কিন্তু চান্স।
ওই বেটা কি কইলি তুই? আমি বিশ বছর ধরে গাড়ি চালাই, আমার বিশ বছরের ভিতরে চুরির নাম নাই। তুই আমার চুরি হি গাছ বেদব জানি কোনটাই কার। তুই হইলে আমার একটা অযোগ্য শিষ্য বেটা। আয় বেটা, তোর মাথাত করে আজকে এটা নেওয়া আমু।
ঠিকঠাক মতো মাটি কাটস তো?
ভাই মাটিটা কাইডা আয়া গাড়িটা পরিষ্কার করতাছি।
আমারে দেখায় আর কাজ করতে হইব না। তেলমেল যে চুরি করস আমার কানে যে না আহে।
ভাই আমি তো কোনোদিন তেল চুরি করি নাই।
হ, সবাই সাধু হাজে, সাধু হাজন লাগতো না। হয় নান্টু এদিকে আয়। হন, ওই কোনো পাটি পুটি দইরা মাটি মুডি অন্য আউডে কাটে কিনা তুই এটা খেয়াল করিস তো।
বস কি করে না করে, কোনে কার লগে কথা কয়, সব তথ্য পাইবেন।
কি খুচুর নাচুর করে বুঝি না।
আর তোর ব্যাপারটা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে বস।
হ্যাঁ, ঠিকঠাক মতো কাজ করিস।
এই নান্টু কাম ধর। নান্টু ভাই কি কইছে রে?
বলছে আপনি খেয়াল রাখবার, তেল তেল চুরি করেন কিনা, অন্য পার্টি কাজ করেন কিনা, এটা বলছে।
চিন্তা করছ এত ভালোভাবে থাইকা, এত সৎভাবে থাই, হ্যাঁ কয় তোরে আমার পাহাড়ে দিতে না।
এটা তো বলছে।
জাগ্গা আচ্ছা ঠিক আছে কাজ কর, দেখ মনে পরেরটা। আপনি যেভাবে কইবেন আমি সেইভাবেই করব।
খুবই ভালো, যে ড্রয়িং আছে ড্রয়িং মতো কাজটা করতে পারলে যেমন আরো সুবিধা হয় আর কি।
আরে ওটা পার্টি না, মেশিং এর নতুন মালিক হয়েছে দেখি ওরা পার্টি ভাগায় লয়ে যাবো না। এটা একটা রফা দফা করতে হইব। কিরে তুই পার্টির লোকে কি আলোচনা করতাছস?
পার্টি ড্রয়িং অনুযায়ী কাজ করতে বলছে।
না তুই তো পার্টি ভাগায় লওয়ানোর চিন্তা ভাবনা করতাছস রে।
আপনি এমনি কথা কোন কে? তেল আনতে গেলে কোন তেল চোর, পাঁচ খুললে কোন পাঁচ চোর, পার্টি আইলে পার্টি লো কথা কই কোন পার্টি বাগাই লই যাইতেছে গা।
তুই কি বুঝাইতে চাস ক?
এমনে তো হয় না।
এমনি হয় না মানে?
এ লন চাপি, আপনার চাকরি করতে পারতাম না।
যা শিরুক হয়ে গেছস যা।
ওস্তাদ আপনি এই যে বেরোছেন, কত জায়গায় খুঁজতাছি, গাড়ি যাইবেন না?
না যা, আমি না কইরা দিয়ে আইছি। আমি এই চাকরি করবো না, আমি চাবি দিয়ে আয়া পড়ছি।
তাহলে কি আর করার, তাই আমি গেলাম।
যা।
ভাই ভাই টেনশন করেন না, আমি কালকেই কাজটা ধরাইতেছি ভাই।
কিরে, কোনো খবর আছে?
ভাই একটা তো পাইছি, খুব পুরান ড্রাইভার, অভিজ্ঞতা বেশি, ডিমান্ড একটু বেশি।
আরে যা যা, বেশ ওটা দেখ মনে, সমস্যা নাই। তুই আগে বিকালে আইতে ক, আমার পার্টি ঠিক রাখতে হইব।
আচ্ছা ঠিক আছে বস।
আমি ড্রাইভার নামের সৌভাগ্য, যার কাছে যাই হ্যার ভাগ্য খুলা যায়। আর তুই আমার আয়না বেপুর সামনে খাড়া করে রাখছস, এতক্ষণ লাগে তো কইতে।
এই যে ভাই পড়ছি ভাই।
বেপুর মালিক কে, আমি না ও?
এমনি কি দেখেন,
ইনি কি ড্রাইভার?
জি ভাই। হ্যাঁ
তুমি কি বেপুর ড্রাইভার নাকি মার্সিডিজের ড্রাইভার?
ওই যেটা মার্সিডিজ চালায় সেটাও ড্রাইভার, আমি বেপু চালাই আমিও ড্রাইভার, যাই প্লেন চালায় হ্যাঁ ড্রাইভার।
বাবা চেতা।
যাই হোক শুনেন, আমি আপনার এখানে চাকরি করতে পারি, আমার কিছু কন্ডিশন আছে।
কি কন্ডিশন?
কন্ডিশন নাম্বার এক, আমার বেপুর পেট কখনো খালি রাখুন যাইব না। কন্ডিশন নাম্বার দুই, কোনো পার্সে যদি সমস্যা হয় এই পার্স নিয়ে আমারে কোনো কৈফিয়ত দিয়ে করা যাব না। কন্ডিশন নাম্বার তিন, আমার হেল্পার একটার জায়গায় দুইটা থাকবো। কন্ডিশন নাম্বার চার, আমার প্রজেক্টে আমিই বস, আমার উপরে কোনো হ্যাডমগিরি চলবো না। মালিকের লগে লিঙ্ক করা দিবেন, যদি হয় তাহলে আমি আপনার চাকরি করব, আর যদি না হয় তাহলে আমি চলে গেলাম।
এ রাখো রাখো, তোমাকে আমি রাখবো। এই লও চাবি, সবকিছু গুছায় গুছায় রাখো, ওর লাগে থাকিস।
ও আমার লেবার, তুমি লেবার, লেবারের মতো থাকবা, ঠিক আছে?
হ।
আর আমার সাথে থাকাকালীন অবস্থায় কোনো বস মস মালিক টালিক চেনার সময় নাই, ঠিক আছে?
কি করলো এটা? যাক, ঠেক কাজটাকে চালাই।
তরে ডাকছি কে? একটা গোপন কথা কই হন, আমগো বসে কিন্তু বেপু সম্পর্কে কিচ্ছু বুঝে না, বুঝছস?
জানি।
কয় টাকা পাস বেটা? অহন থেকে তেল চুরি করবি, মেশিং এর যত কাজ আছে সব কাজে ডুপ্লিকেট করবি, মেশিং তো বালা, এটারে নষ্ট করে করে মনে কর আমগো পকেট ভর্তি হইব, কথা বুঝছস?
উমনে চলো বস।
আর আমি যা কমু এইটাই রাইট।
ওকে বস,
বালতিটা পাস করে দিবি।
দেন বস।
এইলো, আর হন, কেউ যাতে না দেখে, কেউ দেখলে যেন বুঝতে না পারে।
আচ্ছা সমস্যা নাই, আমি দেখতেছি।
ভাই এগুলো তো নতুন পার্স,
আরে ভাই নতুন তো আমরা জানি, নতুন যাই নাই তো আপনার কাছে আইছি। এটার রেহা পুরানটা সেট করে দিবেন, আর এটার রেহা আমগরে টাকা দিয়ে দিবেন, বুঝেন নাই?
একে ভাই মালটা খুব ভালো।
যত পার্স আছে সব আমার কাছে বেচেন।
কি ব্যাপার সাদ্দাম সাহেব, দুই দিন পর পর যদি আপনার কাজ চলে তাহলে তো আপনার দ্বারা আমার হবে না।
বস আমাকে একটু সময় দেন, আমি সব কাজ গুছায় ফেলবো।
সব প্রজেক্ট ডিলে হয়ে যাচ্ছে, আমার তো প্রজেক্ট বোঝাই দিতে হবে।
বস
আচ্ছা তাহলে ওই ভেপুটা দেখে আসি চলেন, ওইটার কি অবস্থা?
চলেন বস।
এই নান্টু, ওই বেটা দেখ তো এটার কি হইছে, চেক দে ভালো মতো চেক দে।
দেখতেছি বস, দেখতেছি।
কি ব্যাপার সাদ্দাম সাহেব, আপনার এই মেশিনও তো চলতেছে না, এভাবে হইলে তো হবে না।
বস আমি একটু, এই মুন্না, এই মুন্না
ওই মেয়ে কি হইছে?
ভাই একটু এদিকে আসেন।
ভদ্রভাবে ডাক দিবেন।
কি হইছে বলেন?
কি হয়েছে? অফ কেন মেশিন?
কি হইছে এটা পরে বলেন। আমি একজন সম্মানী ব্যক্তি, নাম ধরে ডাকছেন কেন? সম্মান দিয়ে কথা বলেন। আপনার বাকেটের দাঁত ভাঙ্গা, আপনার কন্ট্রোলারের সমস্যা, স্পাম্পের সমস্যা, সবকিছু সমস্যা। গাড়ি তো একটা কিনে নেই, মানে একটা যক্ষা কিনছেন, আবার কোন কি হইছে?
ওই চুপ চুপ, লগে বস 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 বস।
আপনার বস, এই জন্যই আমি আপনার বলছিলাম আমার পরিচয় করা দেন, করেন নাই, তাহলে আমি কিভাবে বুঝবো উনি বস? বস আসসালামু আলাইকুম, আমি মুন্না, এই যে ভেপু নামের যক্ষাটা আমি চালাই।
এই কি কি সমস্যা হয়েছে আমার বেপুর?
সাদ্দাম সাহেব, আপনি আমার অফিসে একটু দেখা করেন, এভাবে তো আসলে আপনাকে দেওয়া হবে না।
Sir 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 please sir.
Sir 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 একটু দাঁড়ান, একটা কথা বলতাম স্যার। আপনি স্যার ওরে কয় টাকা রেটে কাজটা দিচ্ছেন স্যার?
দশ টাকা করে দিছি আর কি।
দশ টাকা? কি কোন স্যার, এই কাজ তো ছয় টাকা করেও তিন টাকা লাভ থাকবে স্যার। হ্যাঁ স্যার, আমার দিয়ে দেখেন, আমি এই রেটেই পারবো।
আপনি তাহলে ট্রায়ালমূলক এক সপ্তাহ করে দেখান আমাকে।
ঠিক আছে স্যার, তাহলে আপনি আমার কাজে দেখবেন, আমি লোক দিয়ে করাইতেছি স্যার।
তাহলে ওয়ার্ক অর্ডার দিয়ে দিচ্ছি আর তারটা ক্যান্সেল করে দিচ্ছি। ওকে মুন্না সাহেব,
thank you sir, একটু দেখেন স্যার।
ভালো থাকবেন।
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আপনার ভেপু কি ঠিক হয়েছে?
এই জন্যই আসছি, আপনি যদি আমাকে বিলটা দিতেন তাহলে ওই যে আমার বেপুর কাজটা করাইতাম।
যেখানে যেখানে কাজ আছে কাজগুলো শেষ করে তারপরে বের হবেন।
ঠিক আছে স্যার। আর ওই যে স্যার চার নাম্বার আর পাঁচ নাম্বার সেক্টরের কাজটা কি করলেন স্যার?
ওইটার ব্যাপারে তো অন্য একজনের সাথে অলরেডি কথাবার্তা হয়ে গেছে, সেক্ষেত্রে ওটা আপনি পাচ্ছেন না। আপনি প্রজেক্টটা কমপ্লিট করে আপনার পুরো বিল নিয়ে যান।
ভাই কি খবর?
আরে শিপন, কি অবস্থা তোমার?
কই যান প্রজেক্টের দিকে?
আর প্রজেক্ট আমার তো নতুন ড্রাইভার সর্বশান্ত কইরা দিছে।
কি কোন ভাই?
আপনি যেমনটা ভাববেন আপনার সাথে তেমনটাই ঘটবে, আজ না হয় কাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন প্লিজ।